এগুলো আপনাদের একটা নতুন কালেকশন আছে অনেক গর্জিয়াস একদম গর্জিয়াস পুরাটা আপনার পায়ে দিয়ে পুরাটা কাজ আমাদের দোকানে একদম হিট কালেকশন হিট কালেকশন একদম হিট এই যে নিচে কাজ করা আছে বাজারে পুরা ট্রেন্ডিং ডিজাইন আছে এটা আচ্ছা ইন্ডিয়ান ডিজাইনের মাঝে আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যাঁ ইন্ডিয়ান

বাংলাদেশের সর্বোচ্চ কালেকশন গুলো আপনারা করে থাকেন তো আমরা কিছু কালেকশন আজকে আমার দর্শকদেরকে দেখাবো কি কি কালেকশন আছে একটু বলবেন আমার দর্শকদেরকে এই যে ভাই দেখেন এগুলো আপনাদের বুটিক্স এর মাঝে একটা নতুন কালেকশন আছে মাত্র এটা হচ্ছে বুটিক্স এর হ্যাঁ বুটিক্সের এর মাঝে হ্যাঁ নতুন কালেকশন একদম নতুন আপনার কালেকশনটা একদম হিট আমাদের মাঝে যেটা ওন্নাটা দেখেন

পুরো কি পুরোই কাজ করাই আপনি দেখতে পাচ্ছেন আপনার আয়শা দেখলে আর সুন্দর দেখা যায় আসলে দেখলে অনেক সুন্দর দেখা যাবে সুন্দর কাজ করায় স্মুথলি এটারও চার পিসের চার পিস চার পিস আছে তিন পিস আছে পাঁচ পিস আছে

দোকানে আসে আসলে সেট বাই সেট নিতে হবে সেট সেট নিতে সুন্দর কাজ এই কালেকশন সুন্দর একটা মাঝে ভাই একদম হেঁটে বাজারে পুরা ট্রেন্ডিং ডিজাইন আছে এটা আচ্ছা আচ্ছা কাজ করা গলায় কাজ আছে কাজ করা

প্রাদার এখানে রেটটা কত থেকে শুরু হয় ভাই আমাদের এখানে ভাই 650 থেকে 3500 পর্যন্ত রেট আছে আচ্ছা আচ্ছা মানে এর মধ্যে যা যে রেট নিতে পারবেন এর অনেক অনেক কোয়ালিটির কালেকশন আছে আপনি আইসা দেখতে পারেন এই যে হাতে আরো সুন্দর একটা এটা এটা না হ্যাঁ জর্জেটের অনেক সুন্দর হ্যাঁ এটার সেট ভাই ভাই সেট আছে

সবাই আসবেন ইনশাল্লাহ আশা করি এখান থেকে নিলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এবং সবচাইতে কম রেটে আপনারা এগুলো পেয়ে থাকবেন এখান থেকে কারণ ওনারা নিজেরা নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করে থাকেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম